কি গো ভাবি, আপনার মন খারাপ কেন?
আর কইন না ভাবি, পোলার বোডা কোনো কামই করে না।
হাসাই নাকি ভাবি? আমার পোলার বউ তো আরো কাম করে না, স্যার কি করে স্যার কি?
তা ভাবি, সার্কি কইরে টেহা পয়সা আপনারা কিছু দেয় না?
কি যে কন্যা ভাবি, টেহা দিব না, টেহা সব বাপের বাড়ি পাঠাইয়া দে।
তৌবা তৌবা, আচ্ছা আপনার পোলাই কিছু কয় না, টেহা পয়সা যে বাপের বাড়ি দেয়?
আমার পোলায় আমার সামনেই কইছে, বউয়ের টেহা বউ যারে মন চাই তারে দিব, আর সেই টেহার উপর নাকি বউয়ের বাপ মায়ের হক সবার আগে।
ওমা, আসলেই তো তাবিজ করছে।
তাইলে কি আর এমনি কই ভাবি? পোলাডা হাতছাড়া হয়ে গেল।